সরে বসো, আমি সেলাই করবো তো। আ এই কথা শোনো না, এই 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 কথা শোনো, হ্যাঁ শোনো, এখান থেকে সরো, সরে যাও, সরো মগমা, সরো, সরে যাও। আরে আমি তোমার সাথে আর কি করি, সরো, সরে যাও, আহ সরো না বাবা, আমি সেলাই করবো তো, সরে যাও। পায়ে সরো কিন্তু, পায়ে, ও পায়ে আমি ব্যথা পাই, ব্যথা পাই, ব্যথা পাই। দেখ আহ চাইতে দিতেছি, থাক চাটাচাটির দরকার নেই। মামুনি তুমি ওই কাঁথা কামড়াইও না, এই কামড়াইস না, আমরা কামড়াই না, ব্যথা পাবো, ব্যথা পাবো। নে কামড়া, কামড়াইছিস শান্তি, নে কামড়া। হ্যাঁ ও বাবারে, তুমি তো আমার কিউট পরি, তুমি শোনো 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 শোনো, ওরে বাবারে, তুমি কি কথা শুনবা না? আমি কি সেলাই করব না? এই এই শোনো, আরে এত ফাজিল কেন? আমার কথার কোনো দাম নেই না? এ তোমার কাছে কি আমার কথার কোনো দাম আছে? কিসে গা চুলকাই? আমি গা চুলকাই দিই দেখি, আমি গা চুলকাই দিই। ওরে বাবারে, এত খেলার দরকার নেই, তুমি আমার খাতার উপর দিয়ে নামো, আমি সেলাই করবো এটা তাড়াতাড়ি। সরতে বলছি না, সারাদিন কত কাজ থাকে আমার, এখন আমি সন্ধ্যার সময় বসছি, তুমি এখন আকাম করতেছো। ওদিক সরো, ওদিক সরো, ওদিক সরো, ও সরো, নামো এখান থেকে, নামো নামো, এখানে শো, হ্যাঁ শুয়ে পড়ো, ওইখানে শো। আ আ আ কারে বললাম, কারে আমি নিষেধ করছি? হ্যাঁ কারে নিষেধ করছি, কারে ওইখানে দিয়ে আসলাম? ক্যামেরা দেখলে তাকাই থাকো কেন? হ্যাঁ ফাজিল, I my I সরো, দেখ গলতেছে কেমনে। ওরে বাবা গইলো না তুমি, তুমি সরো সরো। পায়েস আমার না সত্যি মেজাজ খারাপ হইতেছে, আমি কিন্তু এখন মারবানি। পায়ে সরো তো, আমি কিন্তু সত্যি পিটান দিব তোমারে, পিটান দিব। এই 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 মেয়ে, আমি কিন্তু পিটান দিব, পিটান দিব। হ্যাঁ তোমারই বল বলতেছি তো, তোমারে পিটান দিব, তুমি সরো মামুনি। না না না, আমার হাত কামড়াইও না, হাত কামড়াইও না। পায়েস তোমার মার কাছে যাও, ওই যে তোমার মা ওই যে নিচে বসে, যাও তোমার মার কাছে যাও। প্রতিটা দিন সন্ধ্যা হলে তুমি এই কাজ করো, আমার কোলের ভিতরে এসে ঢুকো। আমার কাজ নেই সন্ধ্যার সময়, আমার বই পড়া লাগে, আমার কত কাজ করা লাগে সন্ধ্যায়। হ্যাঁ তোমার এনে ও মা গো, দেখ কামড়ায় কিভাবে, দেখ ও ব্যথা পাই না আমি। যাও নামো, যাও নামো, নামো, হ্যাঁ চলে যাও, যাবা না? আমি কারে নামাই দিতেছি বারবার? হ্যাঁ আমি নামাই দেই, আবার এসে এইখানে বসি। কারে নামাই দিতেছি? এই কথা শোনো, এই বেয়াদব মেয়ে, এই শোনো শোনো, কথা শোনো, আহা কথা শোনো, কথা শোনো, কামড়াবা না, আমার কামড়াবা না, কথা শোনো। বাচ্চা, ও বাচ্চা কথা শোন, কথা শোন, পায়েস পায়েস কথা শোন, আমার সোনা পাখি কথা শোনে না কেন? হ্যাঁ, আমার পাখিটা কথা কেন শোনে না? পায়েস শোনো, শোনো, তোমার তুমি শোনো, তোমারে মাছ দিয়ে ভাত মাখাই দিবানি। হ্যাঁ, গুড গার্ল। খাতার উপর দিয়ে নামো বাবা, তুমি কি নামবা না? এইটাই কি তোমার শান্তির জায়গা? এখানে বসে থাকবা? ও পাখি, তুমি আবার কেন কাঁথার উপর বসছো? এটা এটা খেলার জায়গা না, এটা খেলার জায়গা না। শোনো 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 শোনো, এটা ওরে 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 বাবা, এটা খেলার জায়গা না, এটা খেলার জায়গা না। তুমি নামো, এখান থেকে নামো। না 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 না, আমি খেলবো না, নামো নামো। আরে বাবা নাম, কামড়াস না। উফ পাখি ওঠো, পাইস রে আমার সোনা পাখি, আমার কলিজার টুকরো, ওঠো। ওরে বাবা, এখানে শো, এখানে শো। তুমি তো ভদ্র, তুমি তো ভদ্র মেয়ে একটা, তুমি তো আমার একটা ভদ্র মেয়ে, তাই না? তুমি ওইখানে শো, আর তুমি এখানে আসবা না, ঠিক আছে বাবু? এখানে আমি সেলাই করতেছি না, তুমি ওর উপরে একটু টানাটানি করলে সেলাই করা যায়? দেখছো এই যে সেলাই নষ্ট হয়ে গেছে, এই কত বড় একটা ফোর উঠছে, হুম, নষ্ট হয়ে গেছে না? বোকা। আমি তোমার সাথে পরে খেলবো না, এখন আমি একটু কাজ করি বাবা। ও কামড় দিও না, ব্যথা পাই। আবার কি, আবার কি, আবার সে কাঁথার উপরে এসে বসা লাগবে তোমার? আবার তুমি আবার সে কাঁথার উপর বসছো? সরো এখান থেকে, সরো। ও না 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 না, কি আমি খেলবো না, তোমার নামাই দিতেছি না। নামো নামো পায়েস, নামো, আমি সেলাই করবো। পায়েস নামো, পায়েস শোনো, কথা শোনো, কথা শুনতে হয়, শোনো। তুমি তো গুড গার্ল। এদিক শোনো, এদিক শোনো, এদিক শোনো, এইখানে শো, এই তো এইখানে শো। আমি আবার পায়েস, পায়েস শোনা আমার, ও পায়েস শোনা। ও পাখি, তুমি খেলার উপর দিয়ে নামো পাখি, আমি কাঁথা সেলাই করবো না, তুমি নামো, এটা শোয়ার জায়গা না। এই তো, thank you. এখন কি গার দ্বারে বসতে হবে আমার না? হুম, কোলের কাছে বসতে হবে। এই শুয়ে পড়লো। তুমি প্রত্যেকটা দিন এমন করো, আমি তো এখন খাতা সেলাই করব, তুমি এখন আমার কাছে আইসো না, এখন তুমি বাইরে খেলা করো। পায়েস, পায়েস এদিক শোনো, পায়েস, পায়েস, এই এই দুষ্টু, এই দুধু কেন খাইতেছিস? দামড়া বড় হয়ে গেছিস না, দুধু খাবি না এখন আর। এ পায়েস, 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 আর দুধু খেও না, এদিকে আসো। এই এই তুমি তো চোখ বন্ধ করে দুধু করছ। হ্যাঁ এই ফাজিল, এই টাকা।
কে তাকায় আমার, কে তাকায়, কে তাকায়? দুইজন এখন শান্তিতে ঘুমাবা? হ্যাঁ, ধোয়া বিছনা পাইয়া তার উপরে উঠছে, কি কষ্ট হয় এগুলো ধুইতে আমার। আর কোথা দিয়ে বালু টালু মাখাইয়ে নিয়ে আইসে এরপরে খাটের উপর উঠে। এই তোরা নাম নাম নাই, ওই খাটে যা, ওই খাটে গিয়ে ঘুমা যা। ওই খাটে কেউ ঘুমায় না, ওই খাটে গিয়ে ঘুমা। ওই খাটের ওই খাটের চাদর আমি ধুয়ে দিছি, যা ওই খাটে যা।